স্টাইক পেয়েই কিন্তু বোর্ড ক্লিয়ার করার চেষ্টা, সুন্দর একটি কালো গুটি দিয়ে দিলেন। আবার একটি বেজের কালো গুটি খেলার চেষ্টা, সুন্দর সুন্দর খেলছেন। হ্যাঁ, রেডটি খেলছেন তিনি সাদাকে সরিয়ে, দেখা যাক কি করেন। দারুণ খেলছেন কিন্তু রেডটি স্ট্রেট ফরওয়ার্ড পকেটে দিয়ে দিলেন। পকেটের কাছেই কিন্তু কাভার রয়েছে, সুন্দর। তবে দুটো সাদা গুটি কিন্তু কমিয়ে দিলেন। শেষ পর্যন্ত কি করেন দেখা যাক। আবারও কিন্তু বেস খেলার চেষ্টা, দারুণ খেলছেন কিন্তু শফিক ভাই। মনে হচ্ছে পয়েন্ট নিয়েই নিবে। তার প্রতিপক্ষ কিন্তু হিট করে দুটি গুটি দিতে পারছে আর পারেনি, বাকিগুলো কিন্তু পরে হিট পেয়ে শফিক ভাই ক্লিয়ার করার চেষ্টা করছেন। আহ দুটো একসাথে, ও সুন্দর ছিল, তবে একটা ব্যাকে এসে কিন্তু লাভই হয়েছে, পকেটের কাছে চলে আসছে। আহ টান দিয়ে খেলার চেষ্টা, দুটো একসাথে খেলার চেষ্টা করছেন, দেখা যাক। ও সুন্দর, পকেটের গুটিটি কিন্তু দিয়ে দিলেন। আরো একটি সাদা গুটি কিন্তু তিনি কমিয়ে দিলেন। উম আবারও কিন্তু চাবি খেলার চেষ্টা করছেন, না, ইজি ব্যাচ খেলার চেষ্টা, সুন্দর। ও তবে বসানো গুটিতে উঠাতে পারলে মনে হয় ভালো হতো। দেখা যাক, অ্যাঙ্গেলে দুটো গুটি খেলার চেষ্টা, সুন্দর ছিল। একটি গুটি আছে, এই গুটিটি কি তিনি দিতে পারবেন? তাহলে কিন্তু তিনি দশটি পয়েন্ট পেয়ে যাবে। দেখা যাক। ও নো, মিস করলেন অল্প।